অপরাধীর শাস্তির নির্দেশ শুনে খুশি নয় নির্যাতিতার পরিবার, চিকিৎসক থেকে রাজনৈতিক মহল। বেশিরভাগ অংশের সাধারণ প্রতিক্রিয়া, তারা আশা করেছিলেন অপরাধীর মৃত্যুদণ্ড। কিন্তু আরজিকর কাণ্ডকে বিরলের মধ্যে বিরলতম ঘটনা মনে করছে না আদালত। এই নিয়ে কংগ্রেস নেতা adhir ranjan chowdhury বলেন, CBI রাজ্য পুলিশের উপর নির্ভর করেছিল। একই সঙ্গে সঞ্জয় রায়ের যাবজ্জীবন সাজা নিয়ে বলেন, যাবজ্জীবন তো যাত্রালয়। এই নিয়ে adhir ranjan chowdhury আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
ভাবার তো কোনো কারণ নেই, ঘটনা পরম্পরায় ভাবতেই হয় যে CBI তেমন তো সক্রিয় হয়নি। CBI প্রথম থেকেই রাজ্য পুলিশের উপর নির্ভর করেছে, রাজ্য পুলিশের আমাদের কোনো ভরসা নাই। এই রাজ্য পুলিশ প্রতিদিন অপরাধের ঘটনা ঘটাচ্ছে, আবার রাজ্য মনে করলে অনেক কিছু পারে। রাজ্য পুলিশ মনে করলে যে অনেক কিছু পারে, তার প্রমাণ পুলিশ যখন গুলি খেলো তার 48 ঘন্টা 72 ঘন্টার মধ্যে অপরাধীকে শুধু ধরে ফেলায় নয়, গুলি করে মেরে ফেলা হলো। সেখানকার ডিজি বললেন আমাদের পর একটা চললে চারটে চালাবো, তারপর তিনটে চালিয়ে দেখিয়ে দিলেন তিনি পারেন। তা সেই রকম যখন তৎপর পশ্চিমবঙ্গের পুলিশ, যখন তার পশ্চিমবঙ্গ পুলিশের উপর গুলি চললে তার বদলা নেবার জন্য টিভিতে বক্তৃতা দেয়, তখন এই ঘটনায় পুলিশ চুপ কেন? এটাও তো প্রশ্ন আমার, কারণ এটা তো পুলিশের ব্যর্থতা। কলকাতার মতন শহরে হয়েছে এটা পুলিশের ব্যর্থতা, তার জন্য একটা সিপিকে সরে যেতে হয়েছে। কিসের জন্যে? কারণ সেদিন মমতা ব্যানার্জি নিশ্চয় এটা মনে করেছিলেন যে সিপির তদন্তে ভুল আছে, তাই তাকে সরিয়ে দিয়েছিলেন। না হলে আন্দোলনের চাপে সরিয়েছিলেন, কোনটা ঠিক বলুন, স্পষ্ট করুন। তা পশ্চিমবঙ্গের পুলিশ যখন, যদি পশ্চিমবঙ্গের পুলিশের অদক্ষ আমি কথা বলতে পারি না, পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাও মনে করলে সে গোয়ালপোখর ঘটনা ঘটাতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ দক্ষতা দেখাবে কি দক্ষতা দেখাবে না, পশ্চিমবঙ্গের পুলিশ সক্রিয় হবে কি নিষ্ক্রিয় থাকবে, সেটা ঠিক করে পশ্চিমবঙ্গ সরকার, তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফলে সেটিং তো স্বাভাবিক, সেটিকে তো আসা তো স্বাভাবিক। প্রশ্ন অনেক কিছু আছে, আমাদের কোনো প্রশ্নের মীমাংসা তো হলো না। সবাই জানতো একটা সাজা হবে, কিন্তু সে সাজাটা যাবজ্জীবন হয়ে কি মানে থাকলো? যাবজ্জীবন তো যাত্রার হয়, কদিন পর খালাসও পেয়ে যাবে যাবজ্জীবন থেকে, হাইকোর্ট করে জামিন পাবে কিংবা সুপ্রিম কোর্টে জামিন পাবে, বেলও পেতে পারে, এই জামিন পাবে, ছাড়াও পেতে পারে, কি গ্যারেন্টি আছে? এটা তো লোয়ার কোর্টের একটা জাজমেন্ট, এরকম বহু জাজমেন্ট হাইকোর্টে সুপ্রিম কোর্টে ফয়সালা হয়ে যায়, যেখানে রাজ্যের ভূমিকা থাকে না। রাজ্য এখন দেখাতে চাইছে CBI ফেল্ড, রাজ্যের এখন লক্ষ্য CBI ফেল্ড, CBI ব্যর্থ প্রমাণ করানোর। তার জন্য এই অপরাধীকে ছেড়ে দিয়ে প্রমাণ করাতে পারে যে দেখো CBI পারল না, আমরা কি করব। লড়াইটা CBI ভার্সেস রাজ্য পুলিশ নয়, লড়াইটা হচ্ছে একটা অপরাধের শিকার আর অপরাধীর, এই দুইয়ের মাঝখানে লড়াইটা হোক, এটা আমার দাবি থাকবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।